এই গরমে রান্নাঘরে রান্না করতে গিয়ে ঘেমে স্নান করে যাচ্ছ, এই কৌশলগুলো যদি তোমরা মেনে চলো তাহলে কিন্তু এত কষ্ট সহ্য করতে হবে না। Hello friends, welcome back to my channel. এই গরমে নিশ্চয়ই আমার বন্ধুরা সুস্থ আছো, ভালো আছো। শীত হোক বা গ্রীষ্ম হোক, বাড়ির কর্তীদের কিন্তু রান্নাঘরের কাজ 12 মাসই সামলাতে হয়। শীতে কাঁপতে কাঁপতে খুন্তি নাড়তে হয়, আবার তীব্র গরমে কিন্তু রান্নাঘরে আগুনের সামনে দাঁড়িয়ে রান্নাও করতে হয়। আর এই তীব্র গরমে রান্নাঘরে আগুনের সামনে দাঁড়িয়ে রান্না করাটা যে কতটা কষ্টকর, যারা করে তারাই কিন্তু এর মর্ম বুঝতে পারে। কিন্তু কিছু ট্রিক বা কৌশল যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু রান্নাঘরে যেমন বেশি সময় কাটাতে হবে না, তেমন কিন্তু তোমাদের পরিশ্রমও হবে কম। কি ট্রিক বা কৌশলগুলি চলো জেনে নিই। প্রথম যে ট্রিক বা কৌশলটা বলবো, সকাল সকাল কিন্তু তোমাদের রান্না সেরে ফেলতে হবে, কারণ বেলা যত বাড়বে তাপমাত্রাও কিন্তু ততটাই চড়বে। তখন রান্নাঘরকে মনে হবে যেন আগুনের বলয়। তাই এই কষ্ট থেকে দূর করার জন্য কিন্তু হাত চালিয়ে একটু রান্না করতেই হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব রান্না তোমাদের সেরে ফেলতে হবে। কম সময়ে রান্না করা যায় এমন রান্নার পথ তোমাদের বাছতে হবে। এই গরমে কিন্তু বেশি তেল মশলাযুক্ত খাবার খাওয়া যাচ্ছে না এবং খাওয়া শরীরের পক্ষে অস্বাস্থ্যকর। তাই স্বাস্থ্যকর এমন কিছু হালকা পাতলা রান্না তোমাদের বাছতে হবে, যেটা তাড়াতাড়ি হয় এবং হেসেলেও তাতে বেশিক্ষণ কাটাতে হবে না।
এই গরমে এমনিতেই খাওয়া দাওয়ার উপর একটা অনীহা তৈরি হয়, তাই বেশি পদে রান্না করেও লাভ নেই। বরং এক্ষেত্রে সবচেয়ে সুবিধাজনক হলো ওয়ান পট মিল। তবে তা না হলেও বেশি রান্না করার প্রয়োজন নেই।
এরপর যেটা বলবো, রাতে তোমরা কাজ এগিয়ে রাখবে। রাতে যদি শাকসবজি কেটে মশলা বেটে রাখো, দেখবে কিন্তু কাজ অনেকটাই এগিয়ে থাকছে, তাড়াহুড়ো করতে হচ্ছে না, যার ফলে বদ্ধ হেসেলেও কিন্তু বেশি সময় কাটাতে হচ্ছে না। আমরা ছোটোবেলায় দেখতাম আমাদের মা দিদিমারা রাতেই শাকসবজি কেটে রাখতো, তাতে কিন্তু কাজ অর্ধেকটাই এগিয়ে থাকে।
রান্না করতে হেসেলে ঢোকা মাত্রই এক্সজস্ট ফ্যানটি চালু করে দাও, তাতে স্বস্তি না পেলেও অস্বস্তি বাড়বে না। রান্নার ধোয়া, মশলার ঝাঁঝ, আগুনের তাপ সব কিছু থাকবে, তবে এই ফ্যানের হাওয়া সেসব গায়ে মাখতে দেবে না।
তাহলে যদি এখন থেকে রান্না করার সময় এই ট্রিকগুলো ফলো করো তাহলে কিন্তু এই অসহ্য গরমেও তোমাদের কষ্ট হবে না। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।